পঞ্চম শ্রেণীর স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পৃষ্ঠা 97, চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ, এই অধ্যায়ের কেমন করে সমান ভাগ এই অংশটুকু নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে এখান থেকে কী ধরনের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন হয় এবং তার উত্তর কীভাবে লিখতে হবে সেই নিয়ে আলোকপাত করব। তোমরা এগুলো ভালো করে দেখো ও শোনার চেষ্টা করো। প্রথমে টেক্সটে কী কী বলেছে একটু বলে নিই। বাড়িতে দেখো ফুলমণি কী দেখলো না, মৃগেন কাকু এসছেন। কাকুদের গ্রামে যাওয়ার পথে দেখা মাঠের কথাটা ওর মনে পড়ল। তারপর ফুলমণি গল্প শুরু করলো বন্ধুদের সঙ্গে এবং স্যার কি কি বলেছেন সে কথা কাকুকে বলল। কাকু সব শুনলেন। তারপর বললে কি বলল না, বনের গাছের পাতা আমাদের অক্সিজেন দেয়, বন পাহাড় আছে আর তাই সারা রাজ্যে বৃষ্টি হয়। তাহলে বৃষ্টি হওয়ার কারণ কি না বন আর পাহাড়। আবার বৃষ্টি হলে আমরা চাষের জল পাই, পাহাড় থেকে জল গড়িয়ে সমতলে যায়, ফলে নদীর সৃষ্টি হয়, সেটাই বলছে, তাই আমাদের নদী। আবার নদী আছে বলে খালের মাধ্যমে সেচের ব্যবস্থা করা যায়, তাই গরমকালেও চাষ হয়। সুতরাং দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে চাষের জল পাচ্ছি, আবার পাহাড় থেকে সমতলে জল গড়িয়ে যায়, নদীর সৃষ্টি হচ্ছে, তার ফলে গরমকালে আমরা চাষ করতে পারছি। এরপর ফুলমণি কি বলল? ফুলমণি বলল যে বন ছাড়াও এদিকে আছে কয়লা ও আরও কত খনিজ পদার্থ, কিন্তু ধান যদি ভালো না হয় তাহলে খুব মুশকিল, কারণ খাবারের অভাব হবে, আবার জলের কষ্ট। এসব কষ্ট না মিললে তাহলে অন্য সম্পদ দিয়ে কী হবে? সত্যিই তো, যদি খাবারের সংস্থান না হয়, জলকষ্ট যদি না হয়, তাহলে এর থেকে তো বড় কষ্ট কিছু হয় না। তাই এসব কষ্ট না হলে বাকি ধরো এই যে কয়লা, খনিজ সম্পদ বা অন্যান্য সম্পদ, সেই দিয়ে কাজের কাজ কিছু হবে না। সেটাই বলতে চেয়েছে যে এসব কষ্ট যদি না মিললে অন্য সম্পদ দিয়ে কী হবে। এবার কি বলছে না, ঠিকই বলেছ, বন পাহাড়ের আর সমতলের সম্পদ, এটা খুব ইম্পর্টেন্ট অংশ। বন পাহাড়ের আর সমতলের সম্পদ সবাইকে ভাগ করে নিতে হবে। এক অঞ্চলের উন্নতিতে অন্য অঞ্চলকে এগিয়ে আসতে হবে, তবেই সবার মিলিত উন্নতি সম্ভব। এটা তো ঠিক যে সব জায়গায় সব কিছু পাওয়া যায় না। ধরো কিছু অঞ্চলে শস্য ভালো পাওয়া যায়, ফসল ভালো পাওয়া যায়, কিছু অঞ্চলে খনিজ অঞ্চল, সেখানে কয়লা বা অন্যান্য খনিজ পাওয়া যায়, কিছু অঞ্চলে কি পাওয়া যায়? প্রাকৃতিক শোভা আছে, তারপরে সেখানে বন জঙ্গল আছে, বনজ সম্পদ আছে। সুতরাং কোনো অংশই স্বয়ংসম্পূর্ণ নয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন সুবিধা অসুবিধা আছে। কোনো জায়গায় শস্য হয়, কোনো জায়গায় খনিজ পাওয়া যায়, কোনো জায়গায় বনজ সম্পদ আছে। তাই এই যে সম্পদ, এই সম্পদগুলো কোথাও সব কিছু একসঙ্গে পাওয়া যায় না। সেটাই এখানে বলতে চেয়েছে যে এই সমস্ত যে সম্পদ আছে সকলকে ভাগ করে নিতে হবে, যাতে এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের উন্নতিতে এগিয়ে আসতে পারে, সকলেই যেন সম্পদ ব্যবহার করে জীবন ও জীবিকার উন্নতি করতে পারে। এই যে সম্পদের অধিকার থেকে কেউ যেন না বঞ্চিত যেন না হয় এবং এক অঞ্চলের উন্নতিতে অন্য অঞ্চলকে এগিয়ে আসতে হবে, তবেই কিন্তু সবার মিলিত উন্নতি হবে। তাহলে এখানে এই অংশটুকু যেটুকু আমরা আলোচনা করলাম, এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে এবারে একটু আলোচনা করি, কিংবা উত্তর কিরম কি দেওয়া যেতে পারে তোমরা তাহলে ভালো করে দেখো কি বলেছে। তাহলে কেমন করে সমান ভাগ, পৃষ্ঠা 97, অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত প্রশ্ন কেমন ধরনের হতে পারে। প্রথম প্রশ্ন দেখো, বনের গাছের পাতা আমাদের কি দেয়? নিশ্চিতভাবে জানো, অক্সিজেন দেয়। কারণ গাছ কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে নেয় এবং অক্সিজেনকে ছেড়ে দেয়। এই অক্সিজেন কি করি আমরা শ্বাসকার্য নিই, শ্বাস নিতে সাহায্য করে। বিশুদ্ধ অক্সিজেন যেখানে যত বেশি থাকবে আমাদের তত সুবিধা হবে। বন ও পাহাড় থাকায় কি সুবিধা হয়েছে এটা দেখো কি লিখেছি। বনের গাছের পাতা আমাদের অক্সিজেন দেয়, যে শ্বাসকার্যে সুবিধা হয়। বন ও পাহাড় থাকায় সারা রাজ্যে বৃষ্টি হয়। তোমরা দেখবে যেখানে বন আছে পাহাড় আছে সেখানে বৃষ্টি হয়। তাহলে বন ও পাহাড় থাকায় সারা রাজ্যে বৃষ্টি হয়, যার জন্য চাষের জল পাই। আবার পাহাড় থেকে জল গড়িয়ে সমতলে যাওয়ায় নদীর সৃষ্টি হয়, নদী উৎপন্ন হয়। আবার যার জন্য নদী থাকার জন্য আমরা প্রচুর জল পাই। এই জলের মাধ্যমে সেচ ব্যবস্থার মাধ্যমে কি হচ্ছে না জমিতে চাষের জল সরবরাহ করা যেতে পারে। ফলে গরমকালে যখন বৃষ্টি হয় না এই নদীর জল নিয়ে চাষ সম্ভব হয়। এছাড়া আরও অনেক নানাবিধ কাজ এই জলের মাধ্যমে করা যায়। আবার দেখো বনজ কাঠ, যেখানে বনজ সম্পদ আছে, এই বনের যে কাঠ আমাদের আসবাবপত্র তৈরিতে কাজে লাগে, রান্নার কাজেও ব্যবহৃত করা যায়। সর্বোপরি বন পরিবেশ দূষণ থেকে আমাদের রক্ষা করে। তাহলে এটাই হচ্ছে বন ও পাহাড় থাকায় আমাদের কি সুবিধা হচ্ছে, এটুকু অংশে তোমাদের তাহলে লিখতে হবে। এবার ধরো এরম ধরনের যদি প্রশ্ন দেয় যে অবজেক্টিভ টাইপের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত, পাহাড় থেকে জল গড়িয়ে কোথায় যায়? তোমরা বলবে সমতলের দিকে যায়। এরপরের প্রশ্নটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এটা 2 নম্বরের উপযোগী প্রশ্ন, যে সম্পদ সকলের মধ্যে ভাগ করে নিতে হবে কেন, যেটা তোমরা টেক্সটের শেষের দিকে আছে। দেখো আমি কি বলতে চাইছি, আমাদের দেশে সব জায়গায় একই রকম সম্পদ পাওয়া যায় না। বন থেকে কাঠ, মোম, মধু পাই, এটা বন থেকে পাই। আবার সমতলে কি হচ্ছে না, ধান, গম সহ বিভিন্ন কৃষিজ সম্পদ পাওয়া যায়, বিভিন্ন রকম শস্য পাওয়া যায়। আবার মালভূমি অঞ্চলে কয়লা, লোহা সহ বিভিন্ন খনিজ দ্রব্য পাওয়া যায়। তাহলে দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাওয়া যায়। বনে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যেতে পারে, সমতলে বিভিন্ন রকম শস্য উৎপন্ন হয় যেটা আমাদের খাবারের সংস্থান মেটায়। আবার মালভূমি অঞ্চলে কী হচ্ছে না, বিভিন্ন রকম খনিজ দ্রব্য পাওয়া যায় যা অর্থনৈতিককে সমৃদ্ধ করতে সাহায্য করে। সেজন্যই বলা হচ্ছে যে তাই যেহেতু সব জায়গায় সমান সম্পদ পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্পদ পাওয়া যায়, তাই সেই সম্পদকে সকলকে ভাগ করে নিতে হবে। এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, সকলকে ভাগ করে নিতে হবে যাতে এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের উন্নতিতে এগিয়ে আসতে পারে, সকলেই যেন এই সম্পদ ব্যবহার করে জীবন ও জীবিকার উন্নতি করতে পারে। তাই সম্পদের অধিকার থেকে কেউ যেন বঞ্চিত না হয়। তাহলে এটাই হচ্ছে সম্পদ কেন সকলের ভাগ করে নিতে হবে তার যথার্থ উত্তর। তোমাদের এগুলো ভালো করে দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে। এবার আর একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করি। জল সমতলে গড়িয়ে যাওয়ার জন্য কী সৃষ্টি হয়? না নদীর সৃষ্টি হয়। কিসের অভাব আগে মেটানো দরকার? খাবার। খাবার হচ্ছে মূল ব্যাপার। যদি না তুমি খাবার সংস্থা না করতে পারো তাহলে কোনো কিছুই ভালো লাগবে না। জীবন ও জীবিকার জন্য খাবার কিন্তু আগে দরকার। খাবারের সংস্থান মিললে সব কিছু সমস্যার সমাধান ঘটানো যাবে। খাবারের অভাব আর এই জলকষ্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ। খাবারের অভাব ও জলের কষ্ট আগে মেটানো দরকার। এসব কষ্ট না মিটলে অন্য সম্পদ দিয়ে কিন্তু সত্যি কোনো লাভ হবে না। এবার দেখো একটা টেক্সচুয়াল প্রশ্ন কি বলছে, ফুলমণির কথায় বন ছাড়াও এদিকে কি আছে? বন ছাড়াও এদিকেই আছে কয়লা ও আরও অনেক খনিজ পদার্থ। গরমকালে চাষ করা সম্ভব হয় কেন? এটা আমি আগেই আলোচনা করেছি, তবু দেখো প্রশ্ন যখন দিয়েছে উত্তর কী হবে না, পাহাড় থেকে জল গড়িয়ে সমতলে যাওয়ায় নদীর সৃষ্টি হয়। সেই নদীর জলকে খালের মাধ্যমে সেচের দ্বারা গরমকালে চাষ করা সম্ভব হয়। বুঝতে পারছো? তাহলে এবার ফাইনাল প্রশ্নে আসছি, সবার মিলিত উন্নতি তাহলে কিভাবে সম্ভব? এই প্রশ্নটার উত্তরটা অনেকটা এই প্রশ্নের মতো, অনেকটা এই প্রশ্নের মতো প্রশ্নের উত্তর এখানে নিহিত আছে। তোমরা এটার বিকল্প প্রশ্ন হিসাবে এটাকে ভাবতে পারো। সবার মিলিত উন্নতি কিভাবে সম্ভব? না বন পাহাড় সমতলের সম্পদকে সবাইকে ভাগ করে নিতে হবে। এক অঞ্চলের উন্নতিতে অন্য অঞ্চলকে এগিয়ে আসতে হবে, অর্থাৎ পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে হবে এবং সমতল এবং যেখানকার যা সম্পদ আছে সবাইকে কিন্তু সমানভাবে ভাগ করে নিতে হবে।
তাহলে কি বলছে তাহলে না, এই উন্নতিতে অন্য অঞ্চলকে এগিয়ে আসতে হবে, অর্থাৎ একজনকে অন্যজনের সাহায্য করতে হবে, পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে হবে, তবেই কিন্তু সবার মিলিত উন্নতি সম্ভব। তাহলে আমি মোটামুটি টেক্সট থেকে কয়েকটা প্রশ্ন আলোচনা করলাম। তোমরা কোশ্চেন ব্যাংকে এ ধরনের অনেক প্রশ্ন পাবে, এগুলো ভালো করে করো। তাহলে এই কেমন করে সমান ভাগ পৃষ্ঠা 97 অংশের যে সমস্ত প্রশ্নগুলো আসা সম্ভব সেগুলো টেক্সটটা ভালো করে পড়লেই উত্তর দিতে পারবে বলে আমি মনে করি। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।